Hello, welcome back to my channel. শীতকালে চায়ের সঙ্গে একটু টা না হলে ভালো লাগে না। চিড়ে ভাজাটা একদমই শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে চিড়ে ভাজা বানাই। এই যে দেখো, বাদামগুলো খোলায় ভেজে নিয়েছি, কি সুন্দর ছালগুলো ছেড়ে যাচ্ছে, তার মানে বাদামটা ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দেব, তারপর কারি পাতা দিয়ে একটু ভেজে নেব। কারি পাতাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলেই চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েটা হালকা ব্রাউন হয়ে আসবে, তখন আর একটু তেল দেবো, দিয়ে নুন, চিনি গুঁড়ো আর গোলমরিচ দেবো। নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো তেলে দিলে কী হবে জানো তো, চিড়ের সাথে মাখামাখি করতে তোমার খুব সুবিধা হবে। তারপর ওই ভেজে রাখা বাদামগুলোও কিন্তু দিয়ে দেবো। ব্যাস, তাহলেই রেডি আমার চিড়ে ভাজা। আচ্ছা, এখানে তেলের বদলে কিন্তু ঘিও ইউজ করা যেতে পারে, ঘি দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। এতে শুকনো লঙ্কাও অ্যাড করা যায়, কিন্তু আমি শুকনো লঙ্কা অ্যাড করিনি, কারণ আমার বাড়িতে কেউ পছন্দ করে না, তার জায়গায় আমি গোলমরিচ দিয়েছি। আরে শুধু শুনলে হবে, রেসিপিটাও দেখো। আচ্ছা, এই সিম্পল রেসিপিটা ট্রাই করে একবার দেখো আর আমাকে জানিও কেমন হয়েছে।
আমাদের বাড়িতে এই চিড়ে ভাজা কিন্তু সবার খুব ভালো লাগে। Thank you, আজ তবে চলি।